নীলাচলায় নিবাসায় নিত্যং পরমাত্মনে বলভদ্র সুভদ্রায় শ্রী জগন্নাথায় তে নমঃ। দোলে চ দোলক গোবিন্দ চাপেশ মধুসূদনম রথে চ বামনদৃষ্টং পুনর্জন্ম ন বিদ্যতে। ভক্তবৃন্দ, আজ আমরা শুনব শ্রী জগন্নাথের স্নানযাত্রার গুণমহিমা। আমরা সকলে জানি কৃষ্ণের জন্মাষ্টমী, রাধা জন্মাষ্টমী, মহাপ্রভুর জন্মতিথি, কিন্তু এই স্নানযাত্রা কার আবির্ভাব তিথি? এই স্নানযাত্রা স্বয়ম্ভূ মনুর যজ্ঞ থেকে ভগবান শ্রী জগন্নাথ দেব আবির্ভূত হয়ে ইন্দ্রদ্যুম্ন রাজাকে বলেছিলেন, হে রাজা, তুমি এই পূর্ণিমা, আষাঢ়ী পূর্ণিমা আমার স্নানযাত্রা অর্থাৎ আমার আবির্ভাব তিথি পালন করো, বিশেষ অভিষেক করে আমার প্রীতিবিধান করো। তাই রাজামশাই পহণ্ডি বিজয়ের মাধ্যমে স্নান বেদিতে জগন্নাথ বলদেব সুভদ্রাকে আনয়ন করেন। ইন্দ্রদ্যুম্ন রাজা বিশেষ সোনার 108 কলসি জল নিয়ে এবং বিশেষ পঞ্চামৃতের দ্বারায় শ্রী ভগবান জগন্নাথের অভিষেক করেন। সামিল ছিলেন 33 কোটি দেবতা, তারাও ভগবান শ্রী জগন্নাথের এই স্নানযাত্রাতে সামিল হয়ে তাদের দেবজন্ম সার্থক করেছিলেন। ইন্দ্রদ্যুম্ন রাজাকে জগন্নাথ দেব বিশেষ সেবার সুযোগ দিয়ে জগৎ জীবকে এই সেবা এবং জগন্নাথের স্নানযাত্রা দর্শনের সুযোগ করিয়ে দিয়েছেন এবং সেই স্নানযাত্রা দর্শনে এই মায়া জগৎ থেকে উত্তীর্ণ হয়ে ভগবানের চরণে সেবা সুখ লাভ করবেন। স্নানের পরে জগন্নাথ দেবকে গণেশ রূপ গজবেশ ধারণ করান। তারপরে 15 দিন যাবৎ অনবশ্যকাল অর্থাৎ জগন্নাথের জ্বর আসেন এবং ভক্তরা পাণ্ডারা বিশেষ পাঁচন এবং শর্করা মিষ্টান্ন ভোগ দেন। তারপরে জগন্নাথ দেবের গুন্ডিচা মার্জনের দিন যে অঙ্গরাগের দ্বারায় এবং রথযাত্রা ভগবান আবার ভক্তদেরকে সেই বড়দণ্ডের উপরে রথে চ বামন দৃষ্ট নো জন্ম বিদ্যতে, সেই রথে বামনদেব ভগবান শ্রী জগন্নাথকে দর্শন করে জীব উদ্ধার পান। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।